যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন বা অফিসিয়াল কাজগুলো করেন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো, দেখেন সুন্দরভাবে কিন্তু লেখা আছে এই জায়গায়, Dell Latitude three one nine zero. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও Laptop Ghar বিডির পক্ষ থেকে ইউজ ল্যাপটপে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন শোরুমে ঢুকে গেছে। কি কি কালেকশন ঢুকে গেছে সেই সমস্ত বিস্তারিত ইনফরমেশন কিন্তু আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেলের ইউজার, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন ভাইয়া, কোয়ান্টিটি পিস মোটামুটি বিশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। আর কন্ডিশনটা যদি দেখাই, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো, দেখেন সুন্দরভাবে কিন্তু লেখা আছে এই জায়গায়, Dell Latitude three one nine zero. এটা হচ্ছে নন টাচ, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন। যারা অফিসিয়াল কাজ করবেন, যেমন অফিস, ওয়ার্ড, এক্সেল, ইউটিউবিং, ফেসবুকিং বা অনলাইন বেসিক যে নর্মাল কাজ আছে, সব ধরনের কাজ এই ডিভাইসটা খুব স্মুথলি করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, পাঁচ ছয় ঘন্টা প্লাস, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ল্যাপটপের মধ্যে পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি পিস থাকবে, আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop. এটা কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop. আর এটা কিন্তু স্টাইলিশ একটা প্রোডাক্ট, টাচ স্ক্রিন, ভেঙে আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা product. Lenovo ThinkPad Yoga eleven E, core i ফাইভের seven generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি। যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, ফ্রিল্যান্সিং যারা শুরু করতে চান বা স্টুডেন্ট যারা আছেন, কম টাকার মধ্যে একটা laptop নিয়ে কাজ শিখতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, টাচ স্ক্রিন স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনি ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। Windows support, software support, life time warranty থাকবে। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও ডেল ল্যাটিটিউড ব্র্যান্ডের একটা laptop, two in one.
টু ইন ওয়ান একটা laptop. দেখেন, laptop প্লাস ট্যাব দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন। Gorilla display, fully touch screen, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. মডেল হলো Dell Latitude three one nine zero, two in one. চাইলে laptop মোডে প্লাস ট্যাব মোডে দুই মোডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। ইন্টেল পেন্টিয়াম সিলভারের nine generation, eight G B D D R ফোরের র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ফোর জিবি পাবেন share graphics. Office work, YouTubing, Facebooking বা ফ্রিল্যান্সিং যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে পাঁচ ঘন্টা প্লাস। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। হয়তো আপনি কিছু কমে পাবেন, প্রাইস আপনার পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হতে পারে, প্রাইস একশো এক হাজার টাকা এদিক সেদিক হতে পারে। তার কারণ একটাই, যদি মালটা আপনার ফ্রেশ আনফ্রেশনেসের কোনো ঘাটতি থাকে তার জন্য। আর আজকের জন্য আমাদের দেখেন কোয়ান্টিটি পিস আছে, কোয়ান্টিটি পিস থেকে নেবেন, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, পাঁচটা গিফট পাবেন। শোরুমে আসবেন, laptop পারচেস করবেন, আমাদের কাছ থেকে পাঁচটা গিফট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাহিরে আছেন চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল করে ভিডিও কলে দেখে আপনি ইনশিওর করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে laptop পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকা দিয়ে। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে জেডবুক সিরিজের একটা laptop. যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন বা অফিসিয়াল কাজগুলো করেন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট মোবাইল ওয়ার্কস্টেশন। এটা হচ্ছে fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা একদম ম্যাট টাচ, তাহলে আপনি ফিঙ্গারের মাধ্যমে কিন্তু টাচেও কাজ করতে পারবেন। যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক আপডেট laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, কিন্তু এই laptop টাতে আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop. যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতেছেন তাদের জন্য দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। অনেক ভাইরাই বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, খুবই স্মুথলি করতে পারবেন, খুব স্মুথলি আপনি জার্নি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, একদম light weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন। lenovo thinkpad model হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাটারি ব্যাকআপ আপনি প্লাস মাইনাস চার ঘন্টার উপরে পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান কম টাকার মধ্যে একটা ডিভাইস কিনে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এইট জেনারেশন প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশা করি এই প্রাইসটা কিন্তু আপনি কোথাও পাবেন না।
এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় laptop এর একটা। আপনারা জানেন যে জি থ্রি, জি সিক্স এগুলো বাংলাদেশের জাতীয় laptop. কন্ডিশনার দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর তার মধ্যে রয়েছে এএমডি প্রসেসর, গেমিং প্রসেসর দিয়ে আছে। যারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেম খেলতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। hp এলিট বুক সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর দুই জিবি পাবেন ডেডিকেটেড। টোটালি কিন্তু আপনি দশ জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ধরনের কাজ প্লাস গেম দুইটা আপনি খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পিছনে অনেক কালেকশন আছে। যদি আপনারা শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেট যাই হোক না কেন, কম দামি বেশি দামি সব দামের কালেকশন আছে। আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop টা আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, মিরপুর দশ নম্বর গুলচক্কর চলে আসবেন। গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। আর যদি আপনার মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন সেক্ষেত্রে দুইশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই পেয়ে যাবেন নয় নাম্বার শপ laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।